ঈদগাহ বরফকল এলাকাতে আপনারা দেখেছেন যে পাঁচতলা একটা আবাসিক বিল্ডিং, সেখানে 14টা 50 মিনিটে আমাদের নিয়ন্ত্রণ কক্ষে এই আগুন লাগার সংবাদ গৃহীত হয়। আর সাথে সাথে আগ্রাবাদ থেকে দুটো টার্ন আউট এই অগ্নিকাণ্ড মোকাবেলার জন্য মুভ করে। আমরা এসে দেখি ভবনটার পাঁচতলা ভবন, পাঁচতলাতেই আপনার 4000 স্কোয়ার ফিটের একটা ফ্লোর, সেখানে তারা কমিউনিটি এরিয়া হিসেবে ব্যবহার করতো। ওই ফ্লোরে আপনার কিছু ওয়েস্টেজ, কিছু পুরাতন ফার্নিচার, অন্য অন্য মালামাল মজুত করা ছিল, সেখানে অগ্নিকাণ্ড সংঘটিত হয়। ফ্লোরের পূর্ব পাশের বৈদ্যুতিক ফিটিংস থেকে যেটা প্রাইমারিভাবে ধারণা করা যায়, এখানে বৈদ্যুতিক ফিটিংস থেকে বৈদ্যুতিক গোলযোগের কারণে আগুনের সূত্রপাত হয়েছে। ফায়ার সার্ভিস সিভিল আগ্রাবাদ ইতিমধ্যে আগুনটা নিয়ন্ত্রণে এনেছে। তেমন খুব বেশি ক্ষয়ক্ষতি হয় নাই, আগুনটা আশপাশে কোথাও স্প্রেড করে নাই, কোনো আপাত দৃষ্টিতে কেউ আহত হয় নাই। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পাঁচতলার পূর্ব পাশের বৈদ্যুতিক যে ফিটিংসগুলো আছে সেখান থেকে বৈদ্যুতিক গোলযোগ।